আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, মোটামুটি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন? মোটামুটি।
জি ভাই।
হাটে আসলাম আবার আজকে, বেচা কিনা কেমন হচ্ছে ভাই?
ভাই যদি কোনো ব্যক্তি গরু কিনে 20,000 করে পার পিস গরু জিতবে।
20,000।
হ্যাঁ জিতবে, কারণ ধান কাটা লেগে গেছে, গরম, মানুষ আসছে না, 20,000 করে গাই গরু কিনলে জিতবে যে কোনো, এত দাম কম।
আচ্ছা আচ্ছা, জি জি। এখন এত দাম কম। আচ্ছা, কতগুলো কালেকশন হয়েছে?
ভাই 6টা ছিল, 2টা বিক্রি করেছি, 4টা আছে,
এখন চারটা আছে, আমাদের দেখানোর মতো চারটা গরু আছে মাশাআল্লাহ।
4টা আছে ভাই।
তো আচ্ছা, চারটার সঙ্গেই তো বাচ্চা আছে নাকি?
জি 4টার সঙ্গে বাচ্চা আছে।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে 100%।
হ্যাঁ 100% গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। তো আপনি তো, আমরা তো জানি যে 100% দুধের গ্যারান্টি দিয়ে থাকেন, দর্শকও জানে।
জি জি ভাই।
আর
হ্যাঁ যাচা বাছা করে যে কোনো ভাই আসে যাচা বাছা করে নিতে পারবে। আর যদি কোনো ভাই বোন নাই, মানে কোনো আপু কিংবা আন্টিরা যদি নাই, 2000 টাকা ছাড় আছে।
আচ্ছা, দুধ দহন করে বলেন কি 2000 টাকা ছাড়,
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, মা বোনের জন্য 2000 টাকা ছাড়, মানে দাম দর সব ঠিক, তারপরে 2000 টাকা কমবে।
2000 টাকা আপনি তাদের বকশিস হিসেবে দিয়ে দিবেন নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, নাম পরিচয় ঠিকানাটা জানিয়ে দেন।
ভাই আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরমখোলা হাটের পাশে।
আচ্ছা আচ্ছা,
আমার নাম সবুজ।
অরণখোলা হাটের পাশে আপনার খামারটা।
জি জি ভাই।
আচ্ছা, দর্শক যে কোনো দিন আসলে খামারে গরু পাবে।
হ্যাঁ যে কোনো দিন ভাই, যে কোনো দিন ভাই।
আচ্ছা, তো ভাই চলেন যে আজকে যে গাভীগুলো আছে দর্শকদের দেখায় আর বিস্তারিত কথা বলি।
আচ্ছা ভাই দেখান ভাই।
সবুজ ভাই, আমরা ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি, কালো রঙের। কি জাতের ভাই এটা?
এটা অস্ট্রেলিয়ার ভাই।
অস্ট্রেলিয়ান।
জি ভাই,
মাশাআল্লাহ, অস্ট্রেলিয়ান গাভী। দাঁত বয়স কেমন ভাই?
2 দাঁত ভাই।
দুই দাঁতের গাভী।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। সঙ্গে বাচ্চা দেখতেছি ভাই, ষাঁড় বাচ্চা।
এই যে ভাই ষাঁড় বাচ্চা। জি ভাই, বছর বাজার 10 দিন ভাই।
কতদিন বয়স ভাই বাচ্চাটার? 10 দিন।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা আছে। কি জাতের হয়েছে ভাই বাচ্চাটা?
এটা ভাই করজ বাচ্চা ভাই, জার্সির করজ।
ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
জি ভাই প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। গাভীটাও কিন্তু অনেক সুন্দর আছে, হিষ্টপিষ্ট অনেক দেখতেছি, পালানটা বড় সড়ো।
জি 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 জি। হ্যাঁ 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 ভাই 12 লিটার গ্যারান্টি থাকবে দাদা।
আচ্ছা, দুধ কেমন আসতেছে এই অবস্থায়? 12 লিটার দুধ আসতেছে, গ্যারান্টি দিবেন 12 লিটার দুধের।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ঠিকঠাক আছে তো?
জি জি ভাই সব ঠিক আছে ভাই।
দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে নাকি?
যাচা বাছাই করে নিতে পারবে। জি জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত প্রথম গাভীটার?
এটা যদি কেউ নেয় 1,20,000 টাকা।
120।
জি।
দরদামের সুযোগ আছে?
না ভাই, না এটা সুযোগ নাই,
দরদামের সুযোগ নাই, দরদামের সুযোগ নাই। দর্শক চাইলে সরাসরি আপনার খামারে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারেন। জি জি জি।
আচ্ছা, চলেন আমরা পরের গাভীগুলো দেখাই দর্শকদের।
আচ্ছা
সবুজ ভাই, আমরা 2 নম্বরে গাভী দেখতেছি, এটাও কিন্তু মাঝারি বডির গাভী, এটাও কালো রঙের গাভী, এটাও অস্ট্রেলিয়ান গাভী।
ভাই এটা অস্ট্রেলিয়ার ভাই। জি জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
ভাই দাঁতে নাই,
দাঁতে নাই
দাঁতে নাই ভাই। প্রথম করো, আপনি কথা বলেন না।
ভাই। দাঁত বয়স কেমন গাভীটার ভাই?
2 দাঁত ভাই, 2 দাঁত।
দুই দাঁতের গাভী।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
এটা বাচ্চা ভাই, হ্যাঁ বকন বাচ্চা।
সঙ্গে বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বাচ্চাটা হয়েছে কিন্তু ভাই। আচ্ছা থাক, শুয়ে থাক।
থাক শুয়ে থাক, না কোন শুয়ে যায় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে সুস্থ সবল আছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা ভাই, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
হ্যাঁ দুধ আপনি 10 লিটার গ্যারান্টি থাকবে।
দুধ কেমন আসতেছে অবস্থা? 10 লিটার।
জি জি ভাই, হ্যাঁ 100% গ্যারান্টি ভাই।
বলেন কি, গ্যারান্টি থাকবে? আচ্ছা, আর বাচ্চাটা ঠিকঠাক আছে তো নাকি?
অস্ট্রেলিয়া করে দুধ হয় ভাই। জি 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 100% ঠিক আছে।
আচ্ছা, দর্শক চাইলে সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে।
দাম চাচ্ছেন কত গাভীটার?
1,15,000।
115।
জি না এটা তো সুযোগ নাই ভাই, একদম ফ্রি দাম।
দরদামের সুযোগ আছে? একদম ফিক্স দাম, দরদামের সুযোগ নাই দর্শক চাইলে।
না ভাই এটা না, এটা ভবিষ্যতে এটাও গাই।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা না?
জি জি বকনা বাচ্চা।
এই যে নাভিটাও কিন্তু পরে নাই দর্শক দেখতে পাচ্ছেন।
না লাভই পড়ে না এখনো।
115 দরদামের সুযোগ নাই, ফিক্স দাম।
না না, হ্যাঁ ফিস ফিস, হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবেন।
দর্শক নিলে অবশ্যই আপনার সাথে কথা বলে গাভিটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা চলেন আমরা পরের গাভিগুলো দেখাই।
আচ্ছা ভাই চলেন।
সবুজ ভাই আমরা 3 নম্বরের গাভি দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভি, পুরা বডিটাই কিন্তু সাদা রঙের, কিন্তু হালকা কালো কালো আছে।
ভাইয়া এটা রানী শঙ্কর বলে কেউ, আর এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা রানী শঙ্কর কেউ কেউ বলে, কিন্তু যাতে আছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ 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 ভাই এটা 4 দাঁত দাদা।
দাঁত বয়স কেমন ভাই গাভিটা? 4 দাঁতের গাভি।
জি ভাই, জি ভাই, ওই যে বকন বাচ্চা ভাই।
আচ্ছা সঙ্গে বাচ্চা আছে তো নাকি? আচ্ছা এই যে এই পাশে বাচ্চাটা মুন্ডি বাচ্চা মাশাআল্লাহ, বকনা বাচ্চা না?
হ্যাঁ মুন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা। জি জি মুন্ডি বাচ্চা। জি জি বকনা বাচ্চার বয়স 15 দিন।
কতদিন বয়স ভাই বাচ্চাটা? 15 দিন। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
জি ভাই প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
জি জি,
আচ্ছা প্রথম বাচ্চায় দুধ আসতেছে কেমন এই অবস্থায়?
আপনি 12 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
12 লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি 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 জি, সরাবেন সরাবেন।
বাচ্চাটা ঠিকঠাক আছে তো নাকি?
হ্যাঁ সব ঠিক আছে ভাই, দাঁড়ান সব ঠিক আছে।
বাচ্চাটা ঠিকঠাক, দর্শক চাইলে সরাসরি খামার এসে যাচাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবেন। জি
অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছেন কত ভাই?
1,45,000 ভাই।
145।
জি না ভাই কোনো সুযোগ নাই।
দরদামের সুযোগ আছে? সুযোগ নাই, একদম ফিক্সড দাম।
না এই ভাই দেখান একদম ফিক্স দাম ভাই।
দরদামের সুযোগ নাই, দর্শক নিলে অবশ্যই নিতে পারবে।
না না ভাই, হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবেন। জি জি,
সাইড করে দেওয়ার পরবর্তী গাভী দেখাই দর্শককে। ভাই আমরা 4 নম্বরে গাভী দেখতেছি মাশাআল্লাহ, এটাও বড় সড়ো গাভী, সাদা কালো রং মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। এটা কি জাত?
এটা অস্ট্রেলিয়ার ভাই।
এটাও অস্ট্রেলিয়ান মাশাআল্লাহ।
জি ভাই 4 দাঁত ভাই।
এটা দাঁত বয়স কেমন ভাই? 4 দাঁতের গাভী।
জি জি 4 দাঁত।
আচ্ছা অনেক সুন্দর একটি গাভী, সঙ্গে বাচ্চা আছে তো নাকি?
আছে ভাই, সাইওয়াল বাচ্চা হয়েছে।
শাহিওয়াল বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ বকন বাচ্চা।
ওই যে বাচ্চাটাও কিন্তু বড় সড়ো হয়ে গেছে, শুয়ে আছে জন্য ছোট মনে হচ্ছে।
হ্যাঁ জি ভাইয়া, জি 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 জি, এটা দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা কয় নম্বর বাচ্চা এটা? দ্বিতীয় বাচ্চা।
জি জি জি
দ্বিতীয় বাচ্চা, প্রথম বাচ্চা একটা দিছে, এখন দ্বিতীয় বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি জি,
দুধ কেমন আসতেছে এই অবস্থায়?
এটা আপনি 16 লিটার পাবেন।
16।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
এই দুধের ভ্যান ট্যান দেখতেছি মাশাআল্লাহ অনেক মোটা সোটা।
হ্যাঁ দুধের ভ্যান আছে, এই যে ধারগুলো আমার মধ্যে মা বোন দোয়াল করতে পারবে, সব মা বোন দোয়াল করতে পারবে।
আচ্ছা আচ্ছা 16 গ্যারান্টি থাকবে।
জি ভাই জি,
আচ্ছা দর্শক চাইলে খামার এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা সিরিয়ালের 4 নম্বরে গাভী, দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি নেয় 1,45,000।
145।
জি ভাই।
দরদামের সুযোগ আছে?
না ভাই কোনো সুযোগ নাই, না একদম ফিক্স দাম।
সুযোগ নাই, একদম ফিক্সড দাম। দর্শক নিলে আপনার সাথে যোগাযোগ করে গাভীগুলো সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ যোগাযোগ যাচাই বাছাই করে নিতে পারবেন। জি
ভাই মাশাআল্লাহ 4টা গাভী দেখলাম আমরা এক এক করে। গাভীগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর গাভী, মাঝারি সাইজের গাভী, বাচ্চা সহ সবগুলোই।
জি ভাই, জি জি জি
আচ্ছা দুধের যেভাবে গ্যারান্টি দিয়েছেন এভাবে তো দিতে পারবেন দুধগুলো নাকি?
জি ভাই, আমার খামারে এসে থাকে 2 দিন থাকে 4 দিন থাকুক আর 7 দিন পর্যন্ত চান্স আছে, দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা তো পরিশেষে দর্শকদের কি কিছু বলবেন?
ভাই শোনেন, বলে পাবনা জেলার লোক সেটার, পাবনা জেলা, আমার বাসা ঈশ্বরদী।
জি জি জি।
আমার থেকে তো নিয়ে যদি প্রতারিত হয় তাহলে আমাকে সিটার বলবে, আমি তো সিটার না।
আচ্ছা আচ্ছা
আর না ভাই এখন পাবনা জেলার লোকই সিটার, তাই না ভাই?
আচ্ছা আচ্ছা জি অবশ্যই।
সবাই তো সমান না, হাতের 5টা আঙুল কি সমান ভাই?
জি না না না।
সমান না। আমার কাছে আসার পর বুঝতে পারবেন আমি কেমন, তার আগে তো একজনের খারাপ বলা ঠিক না।
আচ্ছা অবশ্যই। জি জি অবশ্যই।
এগুলো কিন্তু অনেকেই কমেন্ট করে, মানুষ বলে না ভাই।
জি জি। আচ্ছা নাম্বারটা বলে দিবেন দর্শকদের।
01783 44 32 44 সব আছে ভাই।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, দর্শক চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে গাভী সংগ্রহ করতে পারবে।
জি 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 জি,
অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।